আজকের বাইতুল মুকাররমের যিনি খতিব হযরত মাওলানা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, আমার দিল বলে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশে কোনো মা তার মতো কাউকে জন্ম দেয়নি। সুবহানাল্লাহ বলবেন না। তার বুকের ফাটাটা কত বড় আপনি চিন্তা করেন। বেগম জিয়ার জানাজা, সারা পৃথিবীর কূটনীতিকরা সব আছে, প্রধান উপদেষ্টা আছেন, তারেক জিয়া মহোদয় তিনিও আছেন, আর তিনি ওই জানাজার মঞ্চে বলে ফেললেন এটা জানাজা, জানাজা মানে দোয়া, এত ছবি তুলতে হয় না। যে দুঃসাহসটা কত, সুবহানাল্লাহ। সৎ সাহস, সৎ সাহসটা কদ্দূর, এত ছবি তুলতে হয় না। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান। যে যে জাতি ফজর পড়ে না, এ জাতির ললাটে দুর্ভাগ্য লেখা, দুর্ভাগ্য লেখা আছে। যে জাতি আসর পড়ে না, যে জাতি নামাজ পড়ে না, যে জাতির যুবক মোবাইলে জীবন দিচ্ছে, তোমাদের সামনে অটো ছাড়া আর কি আছে আমার একটু বোঝায় বলো। বাস্তব না বাস্তব? ম্যাট্রিক পরীক্ষার্থী ছেলে মোবাইলে জীবন দিয়ে দিল, ইন্টার পরীক্ষার্থী ছেলে মোবাইলে জীবন দিয়ে দিল, জীবন দিয়ে দিছে মোবাইলে। ওটার ভিতরে ওর জান আছে, এটার ভিতরে ওর জীবন, এটার ভিতরে ওর দুনিয়া, এটার ভিতরে ওর আখিরাত। কি বলছি? খোদার কসম, তোমার মসজিদে তোমার দুনিয়া, তোমার আখিরাত। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। সুবহানাল্লাহ বলে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, ঈমান বানাবা, আমল বানাবা। সুবহানাল্লাহ। তোমার কাজ করতে কেউ বাধা দেয় নাই, কাজের জায়গায় কাজ করবা। আমি বলি বন্ধু, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সুবহানাল্লাহ। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাকে দেওয়া তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইন কুনতুম তা'লামুন, যদি তুমি বুঝতে। সুবহানাল্লাহ। এবার ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ শেষে, নামাজ শেষে ফান্তাশিরু ফিল আরদি, আবার ফিরে যাও কাজে, নামাজ শেষে ফিরে যাও কাজে, তালাশ করো রিজিক, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তালাশ করো রিজিক, ওয়াযকুরুল্লাহ কাসীরা, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে।
এজন্য আমার জীবনের ফর্মুলা কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া। সুবহানাল্লাহ। আমার জীবনের ফর্মুলা কাজ, বলেন কাজ, আবার বলেন কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া। এই চারটা সিদ্ধান্ত লও। জোয়ানরা, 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 কাজ বলো কাজ, নামাজ, জিকির, গুনাহ ছেড়ে দেওয়া। কি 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 কি?
চারটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যদি আমাদের রাষ্ট্রের সিদ্ধান্ত হইতো, কোনো যুবক কাজ ছাড়া থাকতে পারবে না। যদি এটা আমাদের রাষ্ট্রের সিদ্ধান্ত হইতো। দুই নাম্বার, কোনো যুবক নামাজ ছাড়া চলতে পারবে না। তিন নাম্বার, কোনো যুবক মোবাইলে সময় দিতে পারবে না। কেমন হইতো জীবনটা, এই রাষ্ট্রটা কেমন হইতো? আমি বলি কাজ, বলো কাজ, কাজ করা লাগবে না লাগবে না? দেখো গরু আর ছাগল খায়, ঘুমায়, বাচ্চা দেয়, কোনো কাজ নাই। এবার ইহুদি আর নাসারা খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর কাজ করে, কোনো নামাজ নাই। এবার মোমেন খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, জানোয়ার হিসাবে কাজ করবে, মানুষ হিসাবে নামাজ পড়বে মোমেন হিসাবে। সুবহানাল্লাহ। বলো গরু আর ছাগল ঘুম থেকে উঠে কয়টা বাজে? বলো টাইম টেবিল নেই। এবার বলো বেঈমান ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নেই। এবার বলো বেনামাজি ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নেই। মোমেন ঘুম থেকে উঠে কয়টা বাজে? আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল ওয়া কুরআনাল ফজর। মুমিন ঘুম থেকে উঠবে ফজরের আগে। সুবহানাল্লাহ। কি মুমিন ঘুম থেকে উঠবে কবে?
ফজরের আগে।
তুমি যে ঘুম থেকে ফজরের আগে উঠছো না। আচ্ছা, আপনার যদি কর্মচারী থাকে, কর্মচারী যদি আপনার নয়টা বাজে দোকান খুলতে হয়, প্রথম দিন নয়টা বাজে খুললো না, কি বলবেন? খুললি না যে? বলে আঙ্কেল সরি, আচ্ছা যা আগামী দিন। আগামী দিন খুললো সাড়ে নয়টা বাজে। কয়দিন গেছে? আঙ্কেল মাফ, আচ্ছা যা কালকে আগামী দিন নয়টা বাজে খুলিস। পরের দিন খুললো দশটা। একটা লাথি দিবে, একটা লাথি বাইরে দোকান থেকে। কি এবার রব কি বলে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার। রব্বুল আলামিন কি বলেন? তোকে ঘুম থেকে উঠতেই হবে সূর্য ওঠার আগে। সুবহানাল্লাহ। ক্বাবলা মানে বিফোর, তুলুইশ শামসে সানরাইজ। সুবহানাল্লাহ বলেন। ক্বাবলা তুলুইশ শামসে, ক্বাবলা মানে আগে, তুলু মানে উঠা, শামস মানে সূর্য, সূর্য উঠার আগে।
সুবহানাল্লাহ বলেন। তোকে নামাজ পড়তেই হবে সূর্য ওঠার আগে। বুঝাতে পারি নাই বন্ধু, তোমাদেরকে বুঝাতে পারি নাই। রব্বুল আলামিন বলেন সূর্য ওঠার আগেও পড়ো, সূর্য ডুবার আগেও পড়ো, দিনের বেলায়ও পড়ো, রাতের বেলায়ও পড়ো। এই আয়াত কারিমা দ্বারা পাঁচ ওয়াক্ত নামাজ মুরাদ। এবার আমি যেন বললাম রব্বুল আলামিন আমি যদি এভাবে পাঁচ ওয়াক্ত পড়ি আপনি আমাকে কি দিবেন? রব বলেন যাও, কথা দিলাম, লাআল্লাকা তারদা, তোকে এই পরিমাণ দিব, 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 শেষ তক তুই বলে উঠবি ব্যাস ব্যাস আমার আর লাগবে না। বাহ বাহ, সুবহানাল্লাহ। রব বলে আমি তোকে খুশি করে ছেড়ে দিব, আমি তোকে খুশি করে ছেড়ে দিব। সুবহানাল্লাহ। কি দিলে খুশি হবেন? আরে দিতে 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 এবার বলবে রেদওয়ান পর্দা হটা, এবার ওকে না আমি আমাকে দিয়ে দিব। এবার বন্ধু বলবে ব্যাস ব্যাস, এবার বন্ধু বলবে আর লাগবে না। যা পাওয়ার পেয়ে গেছি। ইনশাআল্লাহ ওই জিন্দিগি আসবেই আসবে, জান্নাতে ওই জিন্দিগি আসবেই আসবে ইনশাআল্লাহ। বলো ঈমান বানাও, আমল বানাও, ছেলে মেয়েকে দিন শিখাবো, ছেলে মেয়েকে দিন শেখাবো, মাঝে মাঝে তাবলীগে যাব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। মাঝে মাঝে কোথায় যাব? মাঝে মাঝে তাবলীগে যাব, মাঝে মাঝে তাবলীগে।